ড্রাইভার নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্নের বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ কৃষি ব্যাংক ড্রাইভার নিয়োগ পরীক্ষার বিষয়টা নিয়ে। তবে তার আগে একটা কথা বলে রাখি, গাড়ি চালক জব রিভিউ ড্রাইভার পদে যারা পরীক্ষা দেবেন তারা অবশ্যই এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক এখানে ড্রাইভার ষোলোতম গ্রেডে সাতাশ জন লোক নেবে। আপনারা যারা আবেদন করতে চান তারা B K B Teletalk dot com dot B D এই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারেন। আর আবেদন করার আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালো করে পড়ে নেবেন। আপনাদের প্রশ্ন ব্যাংকটা কেমন আসতে পারে সেটা সম্পর্কে একটা হালকা ধারণা দেব, যাতে আপনারা যে কোনো বই থেকে পড়ে গেলে ভালো একটা রেজাল্ট করতে পারেন। যেমন এখানে একটা প্রশ্ন নমুনা দেওয়া হলো, যেমন বলা হয়েছে নিচের শব্দগুলো সমর্থক সমার্থক শব্দ লিখুন। পুষ্প, ফুল, গৃহী, গড়, তটিনী, নদী। তাহলে এখানে সমার্থক শব্দগুলো কোনগুলো বলা হয়েছে? পুষ্প, গৃহী, তটিনী। তাহলে সমার্থক শব্দ আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, অন্যান্য সমার্থক শব্দ আপনাদের পড়ে যাওয়া উচিত। বাংলা স্বরবর্ণ কয়টি ও কি কি? বাংলা স্বরবর্ণ এগারোটি। তাহলে স্বরবর্ণ থেকে প্রশ্ন এসেছে। নিচের শব্দগুলো বিপরীত শব্দ লিখুন, বিপরীত শব্দ থেকে প্রশ্ন এসেছে। সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি থেকে প্রশ্ন এসেছে। এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে। নিচের শব্দগুলো বাংলায় লিখুন, অর্থাৎ কিছু শব্দ দেওয়া থাকবে, যেগুলো প্রচলিত শব্দ দেওয়া থাকবে সেই শব্দগুলোর বাংলা বাংলা অর্থ লিখতে হবে। ফিল ইন the blanks মানে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেল থাকতে পারে। এখানে প্রিপোজিশন ছিল। তারপরে নিম্ন শব্দ বাংলাগুলো অর্থ ইংরেজি লিখুন, অর্থাৎ বাংলা শব্দ দেওয়া থাকবে সেই শব্দগুলোর ইংরেজি শব্দগুলো লিখতে হবে। আমাদের দেশে ট্রাক সাধারণত যে ইঞ্জিন ব্যবহার করা হয়, মানে ট্রাকে কোন ধরনের ইঞ্জিন ব্যবহার করা হয়, আমরা জানি ডিজেল ইঞ্জিন। অর্থাৎ ড্রাইভিং রিলেটেড কিছু প্রশ্ন থাকবে এবং কিছু সাধারণ জ্ঞান থাকবে। লাস্টে গিয়ে আপনাদের গণিত থাকবে, দুই একটা গণিত থাকবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্ন থাকবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, সাথে আপনাদের ড্রাইভিং রিলেটেড প্রশ্ন, যেটা এই পিডিএফ এ ডিটেলস দেওয়া আছে, প্রায় দুইশো পেজের মতন আপনাদের সবকিছুই দেওয়া আছে। আপনার পুরো টোটাল পিডিএফটা যদি কভার করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই পরীক্ষায় পাশ করতে পারবেন। তবে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে হলে আপনাদের এই টপিকগুলো একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা, বয়স, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing, etcetera, translation, preposition, article, right form of verb. গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন ভালো করে দেখে যাবেন, ইনশাল্লাহ ওখান থেকে প্রশ্ন কমন পাবেন। আর একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চাইলে আপনাদের সবগুলো বইয়ের যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। যদি পারেন যে কোনো লাইব্রেরি থেকে বইগুলো সংগ্রহ করে নেবেন, আর যদি না পারেন আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।